সিনেমা অথবা টিভির পর্দায় ওয়ান ম্যান ফাইটার চরিত্রে অনেককেই দেখা যায়। মৃত্যুর মুখে দাঁড়িয়ে একা লড়ে যাওয়া হিরোদের এই তকমা দেওয়া হয়। বাংলাদেশের ইতিহাসেও এমন একজন হিরো জন্মেছিলেন যিনি ছিলেন বাস্তবের ওয়ান ম্যান ফাইটার। শত্রুর বন্দুকের সামনে একা দাঁড়িয়েও শেষ নিঃশ্বাস পর্যন্ত যিনি হার মানেননি, তিনি মুক্তিযুদ্ধের ৭ বীরশ্রেষ্ঠদের একজন ল্যান্স নায়েক নূর মোহাম্মদ শেখ। স্বাধীনতার মাসে বাংলাদেশের ৭ জন বীরশ্রেষ্ঠকে নিয়ে সাজানো সিরিজের প্রথম পর্বে আজ জানব বীর সৈনিক নূর মোহাম্মদ শেখের গল্প। চলুন জেনে আসি অজপাড়া গায়ের উদাসীন যুবক থেকে কিভাবে Nur Mohammad হয়ে উঠলেন দেশের শ্রেষ্ঠ সন্তানদের একজন। সময় ১৯৩৬ সাল। নড়াইলের চিত্রা নদীর পাড় ঘেঁষা মহেশখোলা গ্রামে জন্ম নেন Nur Mohammad. বাবা মায়ের আদরের ছেলে Nur Mohammad ছোটবেলা থেকেই ছিলেন দুরন্ত ও চঞ্চল। লেখাপড়ার চেয়ে গান বাজনা আর যাত্রাপালার প্রতি তার ঝোঁক ছিল বেশি। তবে ১৩ বছর বয়সে নূর মোহাম্মদের আনন্দময় জীবনে নেমে আসে বিষাদের ছায়া। সপ্তম শ্রেণীতে পড়াকালে বাবা ও মাকে হারিয়ে ছন্নছাড়া হয়ে পড়ে ছেলেটা। গান বাজনা আর সমবয়সী বন্ধুদের নিয়েই মেতে থাকতেন সারাবেলা। হাত খুলে পয়সা খরচ করতে থাকায় একসময় জমি জমা বিক্রি করা শুরু করেন তিনি। বিয়ে দিলে মতি ঠিক হবে ভেবে মুরব্বীরা স্থানীয় কৃষকের মেয়ে তোতাল বিবির সঙ্গে যখন তার বিবাহ দেন, তখনও তার কৈশোর কাটেনি। সংসার চালনায় অপটু Nur Mohammad একদিন দেখলেন বাড়ির ভিটি ছাড়া তার আর কোনো সম্পদ নেই। তারপর উপার্জনের তাগিদে যোগ দেন স্থানীয় আনসার বাহিনীতে। কিন্তু তাতে সংসার চলে না দেখে একদিন বের হন চাকরির সন্ধানে। সুঠাম দেহের অধিকারী হওয়ায় সুযোগ পেয়ে গেলেন পূর্ব পাকিস্তান রাইফেলস অর্থাৎ ইপিআরে। প্রাথমিক প্রশিক্ষণ শেষে নূর মোহাম্মদকে পোস্টিং করা হলো দিনাজপুর সেক্টরে। সেখান থেকে ১৯৭০ সালে তাকে বদলি করা হয় যশোর হেডকোয়ার্টারে। ৭১-এর উত্তাল রাজপথ নাড়া দেয় নূর মোহাম্মদ শেখের মনকে। চাকরির পরোয়া না করেই তিনি যোগ দেন মুক্তিবাহিনীতে। মুক্তিযুদ্ধে তার দায়িত্ব পড়ে যশোরের ৮ নং সেক্টরে। নূর মোহাম্মদকে অধিনায়ক করে গোয়ালহাটি গ্রামের সামনে স্থায়ী ক্যাম্প বসানো হয়। ১৯৭১ সালের সেপ্টেম্বর মাস যশোরের গুটিপুর ঘাঁটিতে জড়ো হয়ে মুক্তিবাহিনীকে আক্রমণের পরিকল্পনা করছে হানাদার বাহিনীর একটি বড় দল। অন্যদিকে মাত্র দুজন সহযোদ্ধা নিয়ে ক্যাম্প থেকে নজর রাখছিলেন ল্যান্স নায়েক নূর মোহাম্মদ শেখ। ৫ সেপ্টেম্বর শত্রু ক্যাম্পের কাছাকাছি তাদের গতিবিধি লক্ষ্য করতে গিয়ে তাদের নজরে পড়ে যান Nur Mohammad ও তার সঙ্গীরা। তাদের তিন দিক থেকে ঘিরে গুলি চালাতে শুরু করে পাক হানাদাররা। শত্রুদের বিশাল বাহিনীর সামনে মুক্তিবাহিনীর মাত্র তিনজন যোদ্ধা। প্রতিরোধের চেষ্টা করলেও একসময় গুলি খেয়ে লুটিয়ে পড়েন সহযোদ্ধা নান্নু মিয়া। এক হাতে তাকে কাঁধে তুলে নিয়ে অন্য হাতে লাইট মেশিনগান তুলে নেন Nur Mohammad.
হানাদারদের ভড়কে দেওয়ার জন্য তিনি বারবার দিক পরিবর্তন করে মেশিনগান চালাতে থাকেন। এতে মিলিটারি বাহিনী ভেবে নেয় শুধু তিনজন নয়, মুক্তিযোদ্ধার সংখ্যাটা আরও বেশি। ফলে হানাদাররা গুলি কিছুটা কমিয়ে দেয়। সেই সুযোগে Nur Mohammad নান্নু মিয়াকে নিয়ে কিছুটা পিছিয়ে এসে নিরাপদ আশ্রয় নেয়। তবে তখনই মর্টারের একটা গোলা এসে পড়ে নূর মোহাম্মদের ডান পাশে। স্প্লিন্টারের আঘাতে হাঁটু ভেঙে যায় তার, বড় একটা ক্ষত হয় কাঁধে। মৃত্যু নিশ্চিত বুঝে তিনি তৎক্ষণাৎ সিপাহী মোস্তফা কামালকে অধিনায়কের দায়িত্ব দিয়ে জানিয়ে দেন তিনি যতক্ষণ পারেন শত্রুদের ঠেকিয়ে রাখবেন। ততক্ষণে মোস্তফা যেন নান্নু মিয়াকে নিয়ে পিছিয়ে সরে যায়। তাকে একা ফেলে যেতে মোস্তফা কামাল অসম্মতি জানালে Nur Mohammad প্রথমে তাকে ধমক দেন, পরে নরম কণ্ঠে বলেন, আল্লাহর দোহাই মোস্তফা, আমার দিকে ভালোভাবে তাকিয়ে দেখো, যেভাবে জখম হয়েছে তাতে আমার আর বাঁচার সম্ভাবনা নাই। আমাকে সহ নিতে গেলে তোমরাও মারা পড়বে। তিনজন মরার চেয়ে দুইজন বাঁচা ভালো নয় কি? দেশের স্বাধীনতা আনার জন্য তোমাদের বাঁচতে হবে। আমি নির্দেশ দিচ্ছি, তোমরা সরে যাও। সিপাহী মোস্তফা চোখ মুছে ক্যাপ্টেনের নিষ্ঠুর আদেশ মান্য করে নান্নু মিয়াকে কাঁধে তুলে লাইট মেশিন গানটা হাতে পিছু হটতে থাকেন। আর আহত Nur Mohammad রক্তাক্ত অবস্থায় একাই লড়তে থাকেন। সে এক অবিশ্বাস্য লড়াই। একদিকে একটি সাধারণ রাইফেল, সাথে হাতে একজন মুক্তিযোদ্ধা, অন্যদিকে একটি শক্তিশালী বাহিনী। মৃতপ্রায় অবস্থায় এভাবে বেশ খানিকক্ষণ লড়াই চালিয়ে একসময় রক্তক্ষরণের ফলে নিস্তেজ হয়ে যায় নূর মোহাম্মদের কলিজা ভরা দেহটা। ততক্ষণে মোস্তফা কামাল নান্নু মিয়াকে নিয়ে ক্যাম্পে পৌঁছে যান এবং এক ঘন্টা পর মূল ঘাঁটির মুক্তিযোদ্ধাদের নিয়ে হানাদার বাহিনীর ওপর পাল্টা আক্রমণ করেন। এলাকা ছেড়ে পালায় হানাদাররা। ঝোপের পাশ থেকে নূর মোহাম্মদের মৃতদেহ উদ্ধার করে মুক্তিযোদ্ধারা দেখে ক্ষোভের চোটে বেয়নেটের আঘাতে নূরের লাশটা ক্ষত বিক্ষত করে দিয়েছে কাপুরুষের দল, উপড়ে ফেলেছে তার দুটি চোখ। সহযোদ্ধাদের জীবন বাঁচাতে Nur Mohammad সেদিন যেভাবে হিংস্র কুকুরদের সামনে নিজের প্রাণ বিলিয়ে দিয়েছিলেন তা একজন ওয়ান ম্যান ফাইটারের পক্ষেই সম্ভব। এই সিরিজের পরবর্তী ভিডিও দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।